ঠিক আছি এবং তাকে বলবো আপনারা মাইকের মাধ্যমে আপনারা সেগুলো।
কথাটা ঠিক, কথাটা যেটা আমরা বলেছি সেটা কথাটা ঠিক, কিন্তু প্রশ্নটা আমি শুধু একটা ছোট্ট করে বলছি, অন্য কিছু ভাবে নেবেন না। অজিত কাকুর নেতৃত্বে প্রথম থেকেই ছিলাম এবং এখানে 2015 সালে হয়েছিল না, এখানে এই জেলা কমিটিটা হয়েছিল, এখানে প্রথম, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি সবাইকে বলছি, আমি অজিতবাবুর নেতৃত্বে আমি কেন, আমরা সবাই আছি একদম, মানে এটা নিয়ে কোনো শপথ করেই বলছি, আছি ওখানে। শুধু একটু অনুরোধ দিচ্ছি আমাকে, আমি আজকে মেন্টালি প্রিপারেশন হয়েছিলাম, আমি কোনো কিছু আমার কমিটিটাকে এখনো আমি ভাঙিনি, ভাঙতে পারিনি অন্য কারণে, কিন্তু এখন একদম কন্টিনিউ আদিবাসী কুড়মি সমাজের যা যা প্রোগ্রাম হবে, যেমন যেমন প্রোগ্রাম হবে, যেখানে যেখানে প্রোগ্রাম হবে, সব কিছুতে অল টাইম যেমন যেমন ভাবে বলবেন একদম প্রয়াস করছি আমরা এখানে। আদিবাসী জনজাতি কুড়মি সমাজ অল টাইম যেভাবে বলবে, যখন বলবে, আমরা সবসময় আছি। আর কিছুদিনের মধ্যেই আমি বলে দিচ্ছি যে আমরা ওটা ভেঙে দেওয়ার চেষ্টায় আছি, আর একটু 2 থেকে 3 দিন সময় লাগবে আমাদের, দিলেই আমরা ওটা করে দেবো, সফল করে দিয়ে আমি সেখান থেকে প্রেস মিট করে বলে দেবো যে আজকে যেমন যেমন যা যা বলার আর কি। আর আজ থেকে এইটুকু বলছি, আদিবাসী কুড়মি সমাজ একদম টিল, মানে যতদিন না এসটি হচ্ছে ততদিন পর্যন্ত আদিবাসী কুড়মি সমাজ যে লড়াই থাকবে, আমি সেই লড়াই অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকবো এখানের সাথে, এটা আপনার সবার সামনেই বলছি।
আমি
শিবাজি বাবুর কথাটার সঙ্গে এটার মিল নাই, বুঝলে? তখন একরকম বললে, এখন একরকম বলছে।
না, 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 একদম ঠিক কথা। তাহলে এত লোকের ভরা হয়েছিল আমি বলছি নাই, কিন্তু আর একজন আমাদের এই পরিবেশের জন্য পেপার মিল ইউনিটটা এসেছিল, ওদের সামনে কথাটা বলতে পারিনি শুধু এই কারণে, কিন্তু এত লোক প্রায় 150 থেকে 200 লোক তো আপনারা আছেন এখানে, তো এই মাইকে তো মিথ্যা কথাটা বলছি না একদম। এই যে আমার বাবাও আছেন এখানে, আরো লোক আছে, মাত্র ওই সৌগত আছে আমার এখানে, আবার সমস্ত জানা চেনা লোকগুলো আছে, সবার সামনেই বলছি, আমরা একদম এখানে যোগাযোগ দিব, যোগ দিব, কোনো অসুবিধা নাই। এটা আপনার সামনে তো সবার সামনে বলে গেলাম। শুধু আমি এইটুকু বলছি, আবার শুধু এটা নয়, আরো সবাইকে আনার চেষ্টাও করছি, যত রকম সংগঠন যত আছে সবাইকে এক জায়গায় অজিতবাবু তলায় আনবো, পায়ের তলায় যে সবাই আমরা একসঙ্গে লড়াই করবো এবং অজিতবাবুর নেতৃত্বে আন্দোলনটা হবে। এখন গোটা ভারতবর্ষ জুড়ে হবে, যতগুলো রাজ্য আছে সমস্ত রাজ্যগুলোতে অজিতবাবুর নেতৃত্বেই হবে, সেটা আমিও মেনে নিয়েছি। আর আগামী দিনে যারা যারা আছে তারাও মানবে। শুধু আমাকে দুটো দিন সময় দেওয়া, অনলি 2 ডেজ, আর দরকার নেই আমাদের, আমি ভেঙে দিয়ে অজিতবাবুর নেতৃত্বে।
ঠিক আছে, ওটা দায়িত্ব রইল শিবাজির দায়িত্ব রইল। পরবর্তীকালে প্রেস মিট করে দুটা দিন মানে দুদিনের মধ্যে করবে, এ কথাটা বললো না।
হ্যাঁ, বলে দেবো।
আমরা সবাই, আমরা হলে আছি, সবাই শুনলে দুদিনের মধ্যেই করবে, না করলে কিন্তু নিজে বুঝবে। এরপর আমি কতগুলো কথা বলছি, পরে মাস্টার আছেন, আমার কাছে একটা বই আছে, এই বইটা হচ্ছে
আমরা রাখছি, ডিএম হল কেন?
ঝাড়খান্ডে উছলাই নিব, সেই রকম আমরা ক্ষমতা রাখি, সেইভাবে আমরা সংগঠনটা দুয়ারে দুয়ারে আমরা করি, বটে কি না? তো তাহলে আজ আমরা কি করলে, কি দেখছি এখানে আছে? তো এখানে এসে দেখছি যে আমরা এসেছি, শিবাজি এসেছে, আর অজিত বাবু, আমাদের তরুণ বাবু, এদের টিমের লোক আছে, মানে আদিবাসী কুড়মি সমাজ আর আমরা নিচে আছি, নিচে না আদিবাসী কুড়মি সমাজ, না নেগাদারি কুড়মি সমাজ। বলছে আমাদের কোনো বাবু দিশা নেই, আমাদের কোনো ব্যানার আছে? ব্যানারটা আমরা এদের কথা অনুযায়ী আমরা সরাই দিলি। সরাই দেওয়ার পরে এরাই ঠিক করে উঠতে পারলো না, এরাকে লিব না লিব না, লিব না লিব না, একে লিয়া চলবে কি নেই? আরে বাপ, সেটাই বললে লিয়া চলবে। আমি তো পূর্ণ সমর্থন অজিত বাবুকে দিয়েছি। অজিত বাবু যে আন্দোলন করবে, ইয়ে করবে, সামনে সারিতে যদি প্রথমে গুলি করে, তো আমি প্রথম গুলিটা খাবো, যেটা আমি তো অঙ্গীকার আগে এলান করি। নাই নাই হবে। এটা কি কোনো আমার বাবার কোনো ইহা বটে না যে নিতেই হবে? নাই নিলে নাই নিবে, অপর জায়গা কিসের? আমরা কি দুর্বল বটি না ঠুনকো বটি যে আমরাকে যেটায় যেটায় ঢুকে যেতে হবে? আজকে সময় পাইছি, যার জন্য আমি বলে দিলি। আর যে লোকটা সেদিন বুদ্ধি দিল যে 25 লোককে নিয়ে যায় সেখানে আমরা দিল্লি বিভিন্ন জায়গায় করবো, সে লোক কি করবে? আছে সে? তার কেউ আছেন? হাত তুলবেন। আছেন কি? পশ্চিমবঙ্গ কুড়মি সমাজে কেউ আছেন? কেউ নাই। তা মনোরঞ্জন বাবু কেমন ডাকলেন আপনি? কেমন ভাবে ঐক্য হবে এখানে? ঐক্যটা যদি করতে হয়, আগে মানসিকতাটা ঠিক করতে হবে। অনুপ মাহাতো এরকম ঠুনকো নেতা হবে? অনুপ মাহাতো সেদিন বলেছিল, আমাদের কোনো পদ লাগবে নাই। তবুও তো ডরটা কিসের? এখনো আমরা প্রস্তুত আছি, আদিবাসী কুড়মি সমাজের সঙ্গে আমরা একদম যোগদান দিয়ে আমরা কাজ করতে এখনো আমরা রাজি আছি। কিন্তু আদিবাসী কুড়মি সমাজ আগে ঠিক করুক যে আমরাকে লিবেক না লিবেক না, একটা শ্বেতপত্র প্রকাশ করুক। বটে কি না? করা উচিত কি না? তো তাহলে তারা আগে আমাদেরকে বলুন না, আমাদের তো মতামত পুরুলিয়ায় আমরা বাস, ট্রাক, হ্যান ত্যান নিয়ে যায়, pick up van, pick up van নিয়ে যায়, মারুতি ফারুতি নিয়ে যায়, আমরা যোগদান করি। তাইলে মুখে বলবো কুড়মি ঐক্য জিন্দাবাদ, কুড়মি ঐক্য জিন্দাবাদ, আর তলে তলে নেগাদারিরা গোটাই বাদ। কি? সেই সাবানকে কি হয় যাবে? আরে নাই, আমরা কি দোষ করলি রে বা? বলছে তৃণমূল ঘনিষ্ঠ অনুপ মাহাতো। কোন সিনটা তৃণমূল দেখলো? কোন নেতার সঙ্গে আমি মিটিং করেছি? একটা কোনো আমাকে ছবি, একটা কোনো পোস্ট দেখাতে পারবে? একটা কোনো জায়গায় মিটিং করেছি? কোন এখানে ঝাড়গ্রামের তো এত জেলা সভাপতি, অমুক এমএলএ, বিধায়ক অনেক কিছু আছে, কারোর সঙ্গে আমি বলছে একান্তে মিটিং করেছি, সেই রকমের কেউ কোনো বলতে পারবে না। বলছে সামিরুলের সঙ্গে ইহার দমে যোগ আছে। এত লোকের কাছে সবাইকে আমি বলে দিছি, সামিউলের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক আমার নাই ছে। ওর সঙ্গে 7 বছর আগের আমার পরিচয়, ওর সঙ্গে ফ্যামিলি রিলেশন আমার ছিল। যেদিন লোক এমপি হয়েছে সেদিন সেটা কাটিয়ে গেছে, ফোনটাও আমি ব্লক করে নিয়েছি, ফোনটা চেক করে আপনারা দেখতে পারেন। যেদিন তৃণমূলের এমপি হয়েছে, যেদিন বাংলা সংস্কৃতি মঞ্চ করত, সেদিন তার সঙ্গে আমার ফ্যামিলি রিলেশন। তার বউকে দেখলে আমি হাইকোর্ট গেলে লুকাই যাই, তার বউ দেখা হলে আমাকে 10,000 টাকা পকেটটায় গুঁজে নেয় যে তোমরা রাস্তায় খাবে, গাড়ি ভাড়া করবে। যার জন্য আমি ওরা দেখেছে যে আমার সঙ্গে হাইকোর্ট যায়, জিজ্ঞাসা করে দেখবে আমরা লুকাই যাই যে আমার বউ একটা লুকা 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 খালি পয়সা দিবে। তার সঙ্গে আমার ফ্যামিলি রিলেশন ছিল। আমরা জেলের লোক হওয়ার পরে যেদিন এমপি হইল সেদিন ওকে ভোগমা করে দিয়েছি। কোন তৃণমূল ঘনিষ্ঠ আমি নাই। আমি ঘনিষ্ঠ কার? কুর্মীর ঘনিষ্ঠ বটি। কুর্মীর যে আদিবাসী হবে তার জন্য অজিত মাহাতোর নেতৃত্ব কেন সমস্ত কিছু আমাদের রেজিস্ট্রিত সংগঠন, সেই ব্যানারকে আমরা কুলুপ লাগাই দিয়ে অজিত বাবুর কথায় বিশ্বাস করে আমরা একদল আদিবাসী কুর্মী সমাজে সরাসরি যাই যোগদান দিলি। আজকে আমরাকে কি করতে হবে? আজকে আমরা গায়ে গায়ে যাই যখন নেগাচারি মিটিং করছি, আমরা জবাব দিতে পারছি না যে কি কোন সংগঠনের বটে, কি বটে না বটে, কোনো জবাব দিতে পারছি না। আমরা পেঁদলায় যাই কুর্মী এক বিশিষ্ট সমাজকর্মী স্বপন বাবু, বিশিষ্ট সমাজকর্মী সপু, বিশিষ্ট সমাজকর্মী উত্তম বাবু, বিশিষ্ট সমাজকর্মী আমাদের জয়ন্ত বাবু, বিশিষ্ট বিশিষ্ট করতে হবে। বিশিষ্টতা করতে হবে কেন? বিশিষ্ট করতে হবে কেন? আমরা ছাতি ফুলাই বলতে পারি না যে আদিবাসী কুর্মী সমাজের স্বপন মাহাতো আমাদের উপস্থিত আছে, এটা আমরা বলতে পারি না, কিন্তু বলতে দেওয়া হচ্ছে নাই বন্ধু। কিছু গুলা লোকে টুটি টিপে দিছে। অজিত বাবু বলছে তোরা কালা দিবসটা সপ্তাহে করো। আমরা চারদিকে দৌড়ে ছুটে আমরা চারদিকে লোক আছে, কালা দিবস আমরা করলি আদিবাসী কুর্মী সমাজের লোক নাই। বলছে রাজ্য কমিটির মিটিং এ কোনো সেরকম সিদ্ধান্ত হয় না, আমরা কোনো জানি না, এটা আমরা শুনতে পারি, ওই ফেসবুকে আমরা দেখতে পারি। তো তাহলে তাদের সংগঠনের তাদের রাজ্য নেতাই কি করছে, তাদের জেলা নেতারাকে খবর দিচ্ছে না? তাহলে জেলা নেতাগুলোর সঙ্গে তাদের কিরকম কি যোগাযোগ, মানে কিরকম কি তাদের যোগাযোগ আছে, আমার কিন্তু বোধগম্য আজ পর্যন্ত হলো না। বাঁকুড়ার লোক বলছে মানছে নাই, বাঁকুড়ার লোক বলছে অনুপ মাহাতোকে নিতেই মানছে না, ওরা কোনো কথাই শুনছে না। তো অনুপ মাহাতোকে নাই দেবে, অনুপ মাহাতো লোকটা কি দোষ হয়েছে? আমি আজকে ঘোষণা করছি যে অনুপ মাহাতো যতদিন নাই কুড়মি আদিবাসী হচ্ছে, আমি আর হয়তো আপনারা যদি বলেন আমি সমাজ আন্দোলনই করবো না, আমরা বিরত থাকবো। আমার লোক গিলাই তো দোষ করে নাই। যদি সমাজের স্বার্থে অনুপ মাহাতোকে বসিয়ে যেতে হয়, সমাজ আন্দোলন আমি করবো না, আমি ঘরে বসে যাব, ব্যবসা বাণিজ্য মন দেব, ব্যবসা করবো না, কিন্তু সমস্ত লোককে নিয়ে এক ছাতার তলায় আছে অজিত মাহাতোর নেতৃত্বে আমরা যদি আন্দোলনটা করতে পারি তবেই সাকসেস হবে, নাই তো বাপের কালে কুড়মি আদিবাসী হবে না। এটা সবাই বলে, আমি একা বলছি না। আমি নেখাতারি কুড়মি সমাজ করলেও আমরা তখন বলছি যে পারলে অজিত মাহাতোই পারবে। সবাই স্বীকার করে, যারা আসে না তারাও স্বীকার করে, বলছে পারলে অজিত মাহাতোই পারবে। কিন্তু অজিত মাহাতোর কাছে ব্যানারকে পাঁচটায় কুলুপ লাগায় আসার হিম্মত এই নেখাতারি কুড়মি সমাজে দেখাচ্ছে, অন্য কেউ এখনো পর্যন্ত দেখাতে পারে নাই। তবে আজ মরদের লেখেন শিবাজিও বলে গেছে, শিবাজিও কিন্তু যোগদান করবেন, শিবাজিকেও নিশ্চয় অজিতবাবু স্বাগত জানাবেন এবং তার যোগদানটা কবে হবে তার অপেক্ষায় আমরা সবাই থাকলি। আসুন সবাই একসঙ্গে থাকে আমরা 20শে সেপ্টেম্বর রেলটাকে, ডহরটাকে যেখানে যেখানে পাইব তার পদ্ধতি অজিতবাবু বলে দিবে, চিন্তার কোনো কারণ নাই। সে তার দীর্ঘ লড়াইয়ের জীবন আছে, আপনারাকে ভয় পাওয়ার কোনো নাই যে কেস মেস হ্যান ত্যান অমুক তসুক গুলি করবে অমুক, এইগুলো অপপ্রচার করবে কর্মী বিরোধীরা। অপপ্রচার কারা করবে না আমাদের কর্মীর লোকেই করবে, অন্য লোকে করবে না। এই কর্মীর লোকেই বিরোধিতা করবে যে দেখাই হতে যাবি শালা গুলি চলবে, দেখাই হতে যাবি শালা ভারত সরকারের কত লোক আছে, পশ্চিমবঙ্গের কত পুলিশ আছে, মুখ করে দিবে, তুসুক করে দিবে। বিভ্রান্ত হওয়ার লহে আমাদের কিন্তু জয় নিশ্চিত হবে যদি অজিত মাহাতোকে সামনে রাখে আমরা এই আন্দোলনটাকে করতে পারি। তবে সেদিন আমি মুরগুমাতে টাইনে যাই নাই, অনেকবার মূলখুঁটি ফোন করেছিল, আমি ঘর লোক বললি বলি তোমায় ফোন করেছিল, আমি যাওয়ারই যাইনি। কেন যাইনি না সিং আটা আছে নাই, কেউ অস্বস্তিতে পড়ুক। অনুপ মাহাতো এরকমই একটা লোক বটে, আমার ইমানটা বড়, আমি একটু সেন্টিমেন্টাল বটে, এটা কাটাই টাইম পাইনি, আমার গাটা বড় পাতলা বড় চামড়া। আমি যার জন্যই সেদিন যাই না, বলছি কিছু লোকের সিং আটাবে নাই, আমাকে দেখলে আয়া কারা লেখে নির্ণয় ভাইবে তো বাত কথায় শুনছিতে খরচা। আমি লোক লিখতে বলেছিল, লোক নিয়ে গেছি। বাস আমাদের পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম মিলে 15টা বাস থেকে ছোট গাড়ি প্রায় 35টা আমাদের গাড়ি, প্রায় 35টা ছোট গাড়ি। বেলপাহাড়ি তো টোটালটাই আমাদের ছোট গাড়ি করেছিল চিন্ময়রা, নাকি চিন্ময়?
40।
40টা প্রায় আমাদের গাড়ি হয়েছিল। তো সে যাই হোক, লোক গেছিল গেছিল, সেটা আলাদা জিনিস। কিন্তু সেদিন এমন 25 লোকের নিয়ে যায় পার্লামেন্টে যেমন যাওয়ার একটা ঘোষণা হয়েছে, আরো ঘোষণা হয়েছে কি ডিআই এর কাছে একটা ডেপুটেশন 25শে মার্চ, এটা আমরা ইউটিউবে শুনেছি, আর কোথায় না 25শে মার্চ। তো আমার বিনীত অনুরোধ থাকবে যে পুরুলিয়ায় যদি 25শে মার্চ ডিআই ডেপুটেশন তারা জমজমাট ভাবে লক্ষ লোক নিয়ে করতে পারে, তো আমি আশা করব এখানের আদিবাসী কর্মী সমাজের যারা পদাধিকারী আছেন তারা কমসে কম 25,000 লোক নিয়ে হলো ঝাড়গ্রামটা যাতে বদনাম না হয়ে যায়, 25,000 লোক নিয়ে হলো ডিআইটাকে সেদিন ডেপুটেশনটা সবটাই ওনাদের নেতৃত্বে দেন। আমরা সঙ্গে আছি, আমাদেরকে ডাকলে আমরা ওখান থেকে হলুদ ঝন্ডা নিয়ে আমরা কুলকুলি দিয়ে আমরা পৌঁছে যাবো ডিআই অফিস। আসবে না গো? আসবে না তো? সঙ্গে আরো কি আছে? আরেকটা কর্মসূচি আছে, যেটা হচ্ছে এডিএম এলআরওর কাছে অবস্থান বিক্ষোভ আছে। আমাদের জমি জায়গাগুলোকে রামের জমি, রামের জমি সামের নামে, সামের জমি যদুর নামে, অমুক বহুত কিছু অজিত বাবুকে ঘোষণা দিয়ে দেবে। বহুত কিছু বিএলআরওটাই ঘাবলা হচ্ছে, ঘুঘুর বাসা হয়ে আমাদেরকে মানে একদম বোকা করে রাখেছে ওরা। গরিব মানুষের প্রচুর শোষণ করছে, প্রচুর চুষছে। যার জন্য আরেকটা প্রোগ্রাম আছে যেটা যে এডিএম এলআরওতে গণ অবস্থান বিক্ষোভ হবে, সেটা তো আশা করি আদিবাসী কর্মী সমাজের পদাধিকারীরা তাদের নেতৃত্বে তারা এই দুটো কর্মসূচিকে সফলতার সঙ্গে ঝাড়গ্রামে অনুষ্ঠিত করবে। এবং আমরা কথা দিচ্ছি, আমরা যোগদান করব। আমরা বিশেষ কিছু বলার দরকার নাই, কমসে কম ফেসবুকটাই তো লিখে দেবে যে সমস্ত লোক আসো, আর ডিআই অফিসের অবস্থান বসতে হবে, আর অমুক করতে হবে, তুসুক করতে হবে। আমরা অর্ডার পালে আমরা দুচারকে দুচার ডাবকে ডাব আমরা কিন্তু পৌঁছে যাব। এই বলে আরেকবার অজিত বাবু সহ সভাপতি এবং আমাদের বিভিন্ন ব্লকের পশ্চিম মেদিনীপুরের যে সমস্ত কর্মী নেতা জামবলি নেমে চা থাকতে আরম্ভ করে প্রত্যেককে উত্তম বাবু সহ প্রত্যেককে যথাযথ স্থানে সম্মান জানাই। আমার এই ছোট বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় রাম, জোহার সবাইকে, জোহার বাবা, জোহার মহামায়া।